Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Prabhupada, Jaya Prabhupada, Prabhupada, Jaya Prabhupada, Jaya. Jaya Prabhupada, Jaya Prabhupada, Prabhupada, Jaya Prabhupada, Jaya. Jaya Jaya Prabhupada, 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 Prabhupada. Nitai Gaur Hari বল, হরি বল, হরি বল, হরি বল। জয় রাধা মাধব কি জয়, সাপ্তাহিক নামহট্ট কার্যক্রম কি জয়, উপস্থিত ভক্তবৃন্দ কি জয়, আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠান কি। তো আমরা আজকে আমাদের জাগ্রত ছাত্র সমাজের ছাত্রছাত্রীদের মাঝে পুরস্কার বিতরণ করবো আজকে নামহট্টে। তো সকলকে জানাচ্ছি আজকে সাপ্তাহিক নামহট্টের পক্ষ থেকে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। সবাই হরি বল। তো আমার কাছে অলরেডি পুরস্কার বিতরণে যে সকল ছাত্রছাত্রী আমাদের উপস্থিত থাকবে, তাদেরকে আমরা অবশ্যই পুরস্কার দিব। বিশেষ করে ছবিতে রং করা প্রতিযোগিতায় ক বিভাগে সেরা প্রতিযোগী মাধব বিশ্বাস, হরি বল। এবং খ বিভাগে রয়েছে নন্দিনী বিশ্বাস, শ্রুতি সরকার এবং ললিতা বিশ্বাস, হরি বল।
এবং আরো আছে কুইজ, কুইজ, কুইজে সেরা দুজন ক বিভাগের প্রতিযোগী সার্থক এবং মথুরা মল্লিক। হরিবল। খ বিভাগে রয়েছে জয় গোলক বিশ্বাস, তীর্থচন্দ্র বিশ্বাস এবং পার্থরানী বিশ্বাস। হরিবল। শ্লোক কোথায়? পাঁচটা করে দেন একটু। কেন?
শ্লোক আমাদের এমনিতে নাই, নাই।
নেই, না, না, পাঁচটা করে শ্লোক আছে না? শ্লোক দেওয়া হয়নি। ঠিক আছে, আগামী প্রতিযোগী আপনারা আরো সিনসিয়ার হবেন। স্যারদের যেমন কর্তব্য, আপনাদের সামনে এত প্রতিযোগিতা হচ্ছে, আপনারা নিজেরা চেয়ে নিতে হবে যে প্রভু আমাদের প্রতিযোগিতা কি কি। আমি তো সবার জন্য বারবার বলি।
আমরা তো শুধু চিত্রাঙ্কন আর ওই যে
আমি তো বলে দিছি সবাইকে, আমি নিজে তো জানি, আমি তো জানি, আমি তো বলছি।
না, না, আপনি কোথা বলছে শ্লোকের কথা, বাদ পরে বলছে যে অনুষ্ঠানের সময় হয়তো
অনুষ্ঠান সময় না, এটা হচ্ছে গিয়ে অনলাইন, এই বেরকা প্রতিযোগিতা সব হচ্ছে অনলাইন, আগে আগে দিয়ে দেওয়া হয়েছে। মানে শুধু ক্যামেরার সামনে আসে বলতে হবে, হরে কৃষ্ণ, আমি প্রার্থনা রানী মজুমদার, প্রার্থনা বিশ্বাস, বরকাও থেকে বলছি, গীতার আমি পাঁচটি বা 10টি শ্লোক বলবো, এভাবে সুন্দর করে অনেকেই বলেছে। তো যাক, আমাদের এভাবে চমৎকার প্রতিযোগিতা আপনারা অংশগ্রহণ করেছেন। তো সামনে আমাদের, আমরা অলরেডি প্রিপারেশন নিচ্ছি আগামী 20 তারিখ, সেখানে আপনারা ধামাকা একটা প্রতিযোগিতা, সে ধামাকা প্রতিযোগিতা হচ্ছে বিভিন্ন টপিক্সের উপরে, কোনো জাগ্রত ছাত্র সমাজে থাকবে শ্রীল প্রভুপাদদের উপরে, বিশেষ করে আমাদের যারা ভক্ত সেই ধরনের নামহট্ট বা জাগ্রত ক্লাসগুলোতে থাকবে প্রভুপাদ সম্পর্কে 5 মিনিট আপনারা জোরালো, মানে এরকম না যে আমি মিনে বললাম আমি ফার্স্ট হয়ে যাবো না, ওইরকম না, কিন্তু সবাই অনলাইনে এটা আমাদেরকে দিয়ে দিবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে 5 মিনিট, কিন্তু জোরালো যে শ্রীল প্রভুপাদ 108টি মন্দির তৈরি করেছে। হরি বল! কয়টি? 108টি। তিনি 12 বছরে 14 বার পুরো পৃথিবী ভ্রমণ করেছে, এরকম করে, ঠিক আছে, পুরো তাক লাগিয়ে যাবে এরকম। বিশেষ করে আমরা দেখি যে বিভিন্ন জায়গার ছাত্রছাত্রী বেশ অনেক অ্যাডভান্স। এখন আমরা যেভাবে চলছি এভাবে আমাদের কোনো মানে আশেপাশেও থাকবো না। এই যে ডুমনি দেখলাম, ডুমনি, তারপরে আজকে যে আমায়া গেলাম, দেখলাম যে ওরা কত অ্যাডভান্স। এখন আমরা যদি গ্রামের অজগা, মানে পাড়ার মেয়ের মতো আমরা যদি বা ছেলের মতো যদি আমরা পারফরমেন্স করি তাহলে কিন্তু হবে না। আমাদের নিজেদেরকে অনলাইনে এখন ওরা অনেক অ্যাডভান্স হয়ে গেছে।
সব শিখে ফেলে। আমরা হয়তো একটু বলে দিই, কিন্তু ওরা ঠিকই কিন্তু এটা নিয়ে অনেক রিসার্চ করে। হ্যাঁ, যাক, তো আমরা এখন পুরস্কার বিতরণের শ্লোকে ভগবদ্গীতায় আমরা যাব। শ্রীল প্রভুপাদ ভগবদ্গীতার এই সুন্দর তাৎপর্য ব্যাখ্যা করেছেন এবং ভগবান ভগবদ্গীতার কোন শ্লোকে পুরস্কার শব্দটা ব্যবহার করেছেন, পুরস্কার সম্পর্কে বলেছেন, সেই শ্লোকে আমরা এসেছি। এটা হচ্ছে চতুর্থ অধ্যায় 11 নম্বর শ্লোক। কোন অধ্যায়? যদি বলে যে পুরস্কার সম্পর্কে আপনি কি বলুন, ভগবদ্গীতা কোথাও আছে পুরস্কার সম্পর্কে কোনো ক্লাস দেওয়ার মতো কোনো শ্লোক আছে? আছে। কোন জায়গায়? চতুর্থ অধ্যায় 11 নং শ্লোক। আমরা একটু মঙ্গলাচরণ করব। নমোয়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ চতুর্থ অধ্যায় শ্লোক নং 11। ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহम्। মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ। ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহम्। মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশঃ।
শাব্দিক অর্থ যে যারা যথা যেভাবে মাম আমাকে প্রপদ্যন্তে আত্মসমর্পণ করে তান তাদের তথা সেভাবে এব অবশ্যই ভজামি পুরস্কৃত করি। অহম আমি মম আমার বর্ত্ম পথ অনুবর্তন্তে অনুসরণ করে মনুষ্যা সমস্ত মানুষ পার্থ হে পিতা পুত্র সর্বস্ব সর্বতভাবে। অনুবাদ করেছেন শ্রীল প্রভুপাদ কি জয়। যারা যেভাবে আমার কাছে আত্মসমর্পণ করে আমি তাদের সেভাবেই পুরস্কৃত করি। হে পার্থ, সকলেই সর্বতভাবে আমার পথ অনুসরণ করে। ভগবান বলছে আমি তাদের সেভাবেই পুরস্কৃত করে থাকি। দেখা যাক আমাদেরকে কি পুরস্কার দিয়েছে, কি পুরস্কার আমাদের আছে। তাৎপর্য করেছেন শ্রীল প্রভুপাদ কি জয়। সকলেই শ্রীকৃষ্ণকে তার বিভিন্ন প্রকাশের পরিপ্রেক্ষিতে অন্বেষণ করছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তার নির্বিশেষ ব্রহ্মজ্যোতি রূপে এবং অনুপরমাণু সহ সর্বভূতে বিরাজমান পরমাত্মা রূপে আংশিকভাবে উপলব্ধি করা যায়, কিন্তু তার শুদ্ধ ভক্তরাই কেবল শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে উপলব্ধি করতে পারেন। অন্তিমে শ্রীকৃষ্ণই সকলের উপলব্ধির চরম লক্ষ্য। তাই যে যেভাবে ভগবানকে পেতে চায় তার সিদ্ধিও হয় সেইভাবে। অপ্রাকৃত জগতেও ভগবান তার শুদ্ধ ভক্তদের ভাবনা অনুযায়ী তাদের সঙ্গে ভাবের বিনিময় করে থাকেন। সেখানে কেউ শ্রীকৃষ্ণকে পরমেশ্বর জ্ঞানে সেবা করেন, কেউ সখা বলে মনে করেন, কেউ সন্তান বলে মনে করেন, আবার কেউ প্রেমাস্পদ বলে মনে করেন। শ্রীকৃষ্ণ তেমনি তাদের বাসনা অনুযায়ী তাদের সকলের ভালোবাসার প্রতিদান দেন। জড় জগতেও সেই রকম বিভিন্ন ধরনের ভাবের বিনিময় রয়েছে এবং ভগবানও বিভিন্ন উপাসকের ভাবনা অনুযায়ী তাদের সঙ্গে একইভাবে ভাবের বিনিময় করেন। ভগবানের শুদ্ধ ভক্তরা অপ্রাকৃত জগৎ এবং এখানে এই জড় জগতে ব্যক্তিগতভাবে ভগবানের সান্নিধ্য লাভ করে তার সেবা করতে পারে এবং তার প্রেমময়ী সেবায় নিয়োজিত হয়ে অপ্রাকৃত আনন্দ অনুভব করতে পারে। আর যারা নির্বিশেষবাদী এবং যারা তাদের আত্মার সত্তাকে বিনাশ করে দিয়ে আধ্যাত্মিক আত্মহত্যা করতে চায়, শ্রীকৃষ্ণ তাদের তার ব্রহ্মজ্যোতিতে আত্মসাৎ করে নেন। এই সমস্ত নির্বিশেষবাদীরা ভগবানের সচ্চিদানন্দ রূপ স্বীকার করে না।
তাই তারা ভগবানের সান্নিধ্যে অপ্রাকৃত সেবার আনন্দ উপলব্ধি করতে পারে না এবং পরিণামে তাদের ব্যক্তিগত সত্তা বিলুপ্ত হয়ে যায়। তাদের মধ্যে যারা আবার ব্রহ্মেও বিলীন হতে যেতে পারে না, তারা এই জড়জগতে ফিরে এসে তাদের সুপ্ত বাসনা চরিতার্থ করতে সক্রিয় হয়। তারা অপ্রাকৃত জগতে প্রবেশ করার অনুমতি পায় না, কিন্তু এই জড়জগতে এসে আবার কার্যকলাপের সুযোগ পায়। যারা সকাম কর্মী তাদের যজ্ঞস্বরূপে ভগবানের আচার অনুষ্ঠানের ঈপ্সিত ফল প্রদান করেন এবং যে সমস্ত যোগী সিদ্ধি কামনা করে তিনি তাদের সেই ক্ষমতা প্রদান করেন। অর্থাৎ সকলেই সাধনা সিদ্ধি লাভ করার জন্য ভগবানের করুণার উপরেই কেবল নির্ভরশীল এবং পরমার্থ সাধনের বিভিন্ন পন্থাগুলি হচ্ছে সেই একই মার্গে সাফল্যের বিভিন্ন স্তর মাত্র। তাই কৃষ্ণ ভাবনার চরম সিদ্ধি স্তরে অধিষ্ঠিত না হলে সমস্ত প্রচেষ্টায় সম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যায়। শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধ তৃতীয় অধ্যায় 10 নং এই শ্লোকে এ সম্বন্ধে বলা হয়েছে, অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারদি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পরম পুরুষম পরম। সব রকম কামনা থেকে মুক্ত ভক্তই হোক অথবা কামনা বিশিষ্ট সকাম কর্মী হোক বা মোক্ষকামী যোগী হোক, সকলেরই কর্তব্য হচ্ছে চরম সিদ্ধির জন্য ভক্তিযোগের দ্বারা ভগবানের আরাধনা করা, যা অন্তিমে কৃষ্ণ ভাবনায় পর্যবসিত হবে। এখানে শ্রীল প্রভুপাদের প্রাঞ্জল তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ। এখানে অনেক সুন্দর করে তাৎপর্য ব্যাখ্যা করেছে, আপনারা অনেক শ্রবণ করেছেন সুন্দর করে। এখানে একটা পর্যায়ে অর্জুনের কথোপকথনের প্রসঙ্গে অর্জুন তিনি প্রশ্ন করছেন, আর অর্জুনের কথার পরিপ্রেক্ষিতে ভগবান এই চতুর্থ অধ্যায়ে তিনি এই বিষয়টি ব্যক্ত করেছেন। ভগবান তিনি অর্জুন কি প্রশ্ন করেছেন, অর্জুন তিনি মানে জানতে চেয়েছেন, ভগবান একবার বলেছেন যে আমি একেবারে মানে যখন সৃষ্টির আদি তখন আমি সূর্যদেবকে কি করেছি, গীতার জ্ঞান দান করেছি। এখন অর্জুনের প্রশ্ন হয়েছে যে প্রভু আপনি তো এই যে 125 বছর তো জীবিত ছিল, মানে এই ধরাধামে তিনি প্রকট ছিলেন, তো তাহলে কিভাবে সম্ভব সেই কোটি কোটি বছর আগে বা সৃষ্টির আদিতে আপনি কিভাবে সূর্যদেবকে এই গীতা প্রদান করেছে, এটা আমি কিভাবে বুঝবো, এই প্রশ্ন একটা করেছে। হ্যাঁ, এটা 4 নম্বর শ্লোকে করেছেন। তখন এই প্রশ্নগুলোর পরিপ্রেক্ষিতে ভগবান তিনি বলছেন যে যে জন্ম কর্ম চমে দিব্যন, মানে আমি আমার যে জন্মকর্ম কর্ম এগুলো হচ্ছে দিব্য। হ্যাঁ, তো এই বিষয়গুলো তিনি বলছেন এবং আরো বলছেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানি, মানে যে যখনই ধর্মের গ্লানি হয় তখন আমি বারবার কি করি, এরকম আমি আবির্ভূত হই। তো এর পরবর্তী তিনি বলছেন যে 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 আসক্তি ভয় ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে এবং একাগ্রভাবে আমার আশ্রয় গ্রহণ করে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছেন, এভাবে তারা আমার অপ্রাকৃত প্রেম লাভ করেছেন। তাহলে আমরা যে কৃষ্ণ প্রেম লাভ করব সে বিষয়ে ভগবান এখানে বলছে আসক্তি ভয় ক্রোধ থেকে মুক্ত হই। আমাদের তিনটা জিনিস আমাদের মানে জীবন থেকে আমরা মানে যে বন্ধন এই জড় জগতের, সে বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য তিনটা বিষয় বলছে, আসক্তি ভয় এবং ক্রোধ। ঠিক আছে? তো আমাদের এই যে আসক্তি, এই আসক্তিগুলোকে আমাকে ধীরে ধীরে কি করতে হবে, ত্যাগ করতে হবে। যে আসক্তি আর কি ভয়, ভয় কি, ভয় হচ্ছে ভবিষ্যৎ নিয়ে আমাদের যে কি হবে ভবিষ্যৎ, এই সন্তানরা মানুষ হবে বা পরিবার ঠিকমতো চলবে, এই যে একটা আশঙ্কা, এরকম একটা ভয় কাজ করে আমাদের। তারপর ক্রোধ, যখন আমরা কোনো কিছু মানে চাই তখন যদি না পাই তখন আমাদের মধ্যে ক্রোধ উৎপন্ন হয়। তো এই ধরনের বিষয়গুলো আমাদের এই তিনটা বিষয় যদি আমরা মানে ত্যাগ করতে পারি, বলছে আমরা সেই জ্ঞান লাভ করব। আর যে জ্ঞান আমাদেরকে সে ধরনের পবিত্রতার স্থিতিতে মানে উত্তীর্ণ করবে, যে স্থিতিতে ভগবান আমাদের কি করবেন, কৃষ্ণ প্রেম দান করবেন। আর এখানে ভগবান বলছেন তারপরে 11 নম্বর শ্লোকে যে যে যথামাম প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম, অর্থাৎ যারা যেভাবে আমার কাছে আত্মসমর্পণ করে আমি তাদের সেভাবে পুরস্কৃত করে থাকি। দেখেন আমরা যে পুরস্কার দিব, তাহলে যারা আর্টের পুরস্কার, তারপরে যে এই কুইজ এত সুন্দর প্রতিযোগিতা হয়েছে, তারা যেমন ভালো চেষ্টা করেছে তার ফলাফলও তারা পেয়েছে, অন্তিমে ভালো একটা রেজাল্ট এসেছে। তাহলে পুরস্কারটা ভগবান তিনি কিভাবে দেন আমাদেরকে? আমরা যদি ভগবানের কাছে চাওয়া পাওয়া নিয়ে আমরা যদি কি করি, ভক্তি করি, তাহলে সেই ভক্তির ফলে ভগবান আমাদেরকে সে ধরনের বিষয়গুলো প্রদান করবেন। তো যেমন ধ্রুব মহারাজ তিনি চেয়েছেন ব্রহ্মার চেয়ে বড়, অনেক বড় একটা কি মানে মানে পদ।
এই একটা চরম বিষয়, ব্রহ্মার চেয়ে বড় একটা পদ। হ্যাঁ, এটা চেয়েছেন। যদিও ভগবানকে পাওয়ার পরে তিনি বলছেন যে প্রভু আমি আসলে কাজ চেয়েছি কিন্তু আমি হিরে পেয়ে গেছি। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, কোনটা মূল্যবান বেশি? এখানে 1 কেজি সোনা, এখানে হীরা জহরত, তারপর কোটি কোটি টাকা রাখলাম, আর এদিকে আপনার ব্যক্তিত্বটাকে রাখলাম, আপনার চরিত্রটাকে রাখলাম। মানে আপনি যদি এটা চান তাহলে এটা হারাবেন, আর মানে কোনটা মূল্যবান মনে হয়, কোনটা বেশি মূল্যবান? হ্যাঁ হ্যাঁ, তাহলে মূল্য কোনটার বেশি? তাই আমরা কিসের পিছনে দৌড়াই? কই সময় দিচ্ছি আমরা চরিত্রের পিছনে? আমরা কি তৈরি করতে চাই? আমরা বড় বড় ব্রহ্মা হতে চাই, বড় বড় লোকের মালিক হতে চাই, বড় লোক হতে চাই, কিন্তু আমরা কি চাই না? চরিত্রবান হতে চাই না। আর ভগবান সে ধরনের চরিত্রবান বা সে ধরনের শুদ্ধ ব্যক্তি যারা, তাদের কাছে তিনি নিজেকে প্রকাশ করেন। বলতে ভক্তা মাম অভিজানাতি, যারা ভক্ত তাদের শুধুমাত্র সে ধরনের সদ্গুণ আছে। হ্যাঁ, এই জন্য আমাদেরকে আসলে কোনটা চাইতে হবে? ধর্ম কয়টা আছে? মানে আমরা যে ধর্মের যে মানে মানে ধর্মের যে মূল যে আমরা চাওয়া, সেখানে বলছে মানে কয়েকটা আছে, মানে 5টা আছে, তার মধ্যে 4টা হচ্ছে গিয়ে কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। যখন ধর্ম করব তখন আমাদের কাছে অনেক কিছু আসবে, সেগুলো হচ্ছে কি আমাদের প্রয়োজনীয়, যেমন একটা ছেলে চাই, সন্তান চাই, তার টাকা চাই, এগুলো আসবে। তারপরে যখন সেটা গেল, এরপরে অর্থ আসবে, অর্থের পরে কাম, যে আমাদের যে ধরনের মানে বাসনা আমরা সেটা পূরণ করতে পারি, তার মোক্ষ বলছে আমরা মুক্তিও লাভ করতে পারবো, কিন্তু আমরা কৃষ্ণ প্রেম পাবো না। কৃষ্ণ প্রেম পাবো না। কৃষ্ণ প্রেম যদি পেতে হয় তাহলে আমাদেরকে ওই ধরনের এতটা নির্মল হতে হবে। হ্যাঁ, এখানে বলছে ভাগবতের একটা শ্লোক, অকাম সর্বকাম মোক্ষকামী উদারদি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষম পরম। মানে আমাদের যদিও এখন আমাদের যেহেতু মানে প্রথম পর্যায়ে তো আমাদের এই ধরনের বিষয়গুলো থাকবে, তো সে ধরনের বিষয় যদি থাকে যে আমাদের কামনা বাসনা অনেক কিছু আছে, তাও আমরা কি করতে হবে? কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ মুক্তি, আমরা এগুলো অনুশীলন করতে হবে। হ্যাঁ, তো এটার মাধ্যমে আমরা কি হব? আমাদের চমৎকার একটা বিষয়, আমরা এই যে আমরা সাধুসঙ্গ বা ভক্তসঙ্গ বা নামহট্টে আমরা যে সাপ্তাহিক কার্যক্রম, এটার মাধ্যমে আমরা কি হব? নির্মল হব। কারণ আসলে মূল্যবান কি? টাকা, বাড়ি, গাড়ি? হ্যাঁ, ঠিক আছে, আমরা ধরে নিলাম যে অনেক বড় একটা বাড়ি কি মূল্যবান, বা আমরা যদি ভবিষ্যতে ভালো পড়াশোনা করি, চাকরি বাকরি করি, ডাক্তার, অনেক বড় বড় জজ ব্যারিস্টার আমরা হব। কোনো কারণে দেখলাম যে আমরা আমেরিকাতে একটা বড় ডাক্তার, সবচেয়ে ভালো ডাক্তার, তিনি আমাদের বরগাঁও দেখা যায় একটা ফার্মেসিতে বসছেন। আমরা কি যাব না? আমাদের রোগ অবশ্যই যাব। মাত্র 2000 টাকা ভিজিট। কত টাকা? 2000 টাকা। কত ভালো ডাক্তার আমেরিকা থেকে আসছে। তাহলে আমাদের এই যে যারা আছে এখানে সামনে, তারাও তো ডাক্তার হবে। কে কে ডাক্তার হবে দেখি, কার কার ইচ্ছা আছে ডাক্তার হওয়ার? যাক, অনেকের আছে। তারপরে কে কে ইঞ্জিনিয়ার হবে? ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ব্যারিস্টার হবে। তারপরে বিজনেসম্যান, হ্যাঁ, এই যে বিজনেসম্যান আছে, হ্যাঁ হতে পারে, এটা কোনো সমস্যা। কিন্তু এই যে আমাদের এত বড় কিছু চাওয়া, এটা ভালো, চমৎকার যে আমরা এটা চাই। কিন্তু ওই ডাক্তার আমেরিকা থেকে এত সুন্দর করে সে মানে ডিগ্রি নিয়ে এসে এখানে বসলো, এত চমৎকার চিকিৎসা, তাহলে আমরা গিয়ে সুচিকিৎসাটা তো অবশ্যই পাবো, পাবো না? আমেরিকা থেকে আসছে, আমেরিকা থেকে আরেকজনও ডাক্তার আসছে, ওর ভিজিট কিন্তু কম, এর 2000 টাকা আর ওর ভিজিট মাত্র 200 টাকা। কত টাকা? কোনটা যাব আমরা, কোন ডাক্তারের কাছে যাব?
200, অনেকে 200 টাকা
না, তারপরে এমনি আমাদের কার কতটুকু সামর্থ্য? 200 টাকার ওখানে। তবে গোপন সূত্রে একটা জিনিস মানে জানা গিয়েছে যে 2000 টাকা যে মানে 2000 টাকা যে ভিজিট নেয়, ও খুব চরিত্রবান। আর যে 200 টাকা ভিজিট নেয়, ওর একটু সমস্যা আছে। তাই তাহলে আমরা দেখা যায় ডাক্তার কিন্তু দুইটাই ভালো ডাক্তার, একেবারে আমেরিকার খুব ভালো ডাক্তার। তাহলে এখন আমরা 200 টাকাটা যাব। অনেক সময় এত ভালো ডাক্তার যে 200 টাকা যিনি মানে ভিজিটে দেখেন, অনেক সময় যদি কারো কোনো গরিব দুঃখী যদি কারো যদি টাকা না থাকে, উনি ফ্রি চিকিৎসা করে দেন। বুঝা গেছে, এত ভালো ডাক্তার, কিন্তু একটু গোপন সূত্রে জানা গেছে ওনার একটু একটু সমস্যা আছে। তাহলে এরকম সমস্যার ডাক্তারের কাছে আমরা যাব? যাব না। হ্যাঁ, এই কারণে কোনটার গুরুত্ব বেশি? বড় ডাক্তার হইল। এখন এই ভালো মানে ডাক্তার হলে চলবে না, ভালো ডাক্তার দরকার, ভালো চরিত্রের ডাক্তার দরকার। এখন আমাদের স্কুল কলেজে বিভিন্ন প্রতিষ্ঠানে ডাক্তার তৈরি করছে, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, বড় বিজনেসম্যান তৈরি হচ্ছে, কিন্তু কি নেই?
হ্যাঁ, ওই যে একটু একটু সমস্যা, গোপন সূত্রে জানতে পারা যায় কি যে স্কুলে গেলে কি দেখা যায় যে গেটের ভিতরে না গিয়ে পার্কের গেটের ভিতরে চলে যায়। তারপরে মোবাইলে দেখা যায় কি, দেখেন কত মূল্যবান আমাদের এই চরিত্র। এখানে কোটি টাকা, এখানে স্বর্ণ অলংকার কত কিছু থাকলেও আমরা কোনটা নিব? টাকা নিব না। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা ফ্রি, একেবারে টাকাই লাগে না, এমনি এটা নষ্ট করে ফেলি। দেখাবো কিভাবে। স্কুলে গেলাম, দেখা যায় ছেলেদের সাথে বা ছেলেরা মেয়েদের সাথে, বা আমরা কোনো মানে স্বামী বা স্ত্রী বা মানে দেখা যায় সংসারে আমরা যেভাবে আছি পরপুরুষের সাথে বা ছেলে বা ছেলে মেয়ের সাথে বা মেয়ে ছেলের সাথে ঠাট্টা মস্করা করি, এই আর কি, বা পাত্রামি করি। তার মানে কি টাকাও লাগে না, কি হয়ে গেছে আমাদের? কি হ্যাঁ টাকা লাগছে, কই স্বর্ণ দিয়েছে, কোটি টাকা দিয়েছে না, এমনি শেষ দিয়েছে টাকা। তারপরে দেখা যায় অনেক সময় ফেসবুকে হোয়াটসঅ্যাপে দরকার নাই, তারপরে একটু শুধু এমনি ইয়ে করি, ছেলে কোনটা ছবি প্রোফাইল পিকচার ভালো, মেয়ে কোনটা চেহারা খুব সুন্দর, হ্যালো বা হাই পাঠা দিলাম, যে আরেকটা হাই যদি আসে। দেখে না, এই যে টাকা দেওয়া লাগে না, কিন্তু হাইর সাথে কি হয়ে গেল আমার চরিত্রটা, হাই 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 শেষ, ঠিক না? টাকা লাগে না। তাহলে আমরা দেখতে পাই এই যে চরিত্র তৈরি করার শিক্ষা শ্রীল প্রভুপাদ ইসকনের মাধ্যমে পুরো পৃথিবীতে দিচ্ছে। এই জন্য আমাদের এই নামহট্ট জাগ্রত বিভিন্ন আমাদের ইসকনের বিভিন্ন কার্যক্রম, তো আপনারা সকলে এটা খুব গুরুত্ব সহকারে দেখবেন যে আমরা সন্তানদেরকে চাই সন্তানরা অনেক বড় কিছু হোক, তার সাথে সাথে যদি তাদেরকে একটু যত্ন করি যে তারা তাদের চরিত্রটাও যদি তৈরি করে। দেখেন কোনো কেউ যদি ভালো ডাক্তার নাও হয়, যদি ভালো চরিত্রের মানুষ হয়, তাহলে সে সমাজের অনেক কল্যাণ করবে। আচ্ছা, ওই 200 টাকা ভিজিটের ডাক্তারটা কি সমাজের খুব কল্যাণ করছে? সেও কিন্তু ডাক্তার করছে, কল্যাণ করছে না, আরো অমঙ্গল করছে, ক্ষতি করছে সমাজ, বিশৃঙ্খলতা সৃষ্টি করছে। এই জন্য আমাদের অবশ্যই সকলে বোঝা উচিত যে আমাদের কত গুরুত্বপূর্ণ আমাদের এই যে সমাজে যে শ্রীল প্রভুপাদ যে মানে বলছে মানে every devotee like a gentleman, মানে ভক্ত বা ইসকনের একজন সনাতনী ধর্মীয় ভাবগাম্ভীর্যের একজন ব্যক্তি হিসেবে তৈরি করার মাধ্যমে আসলে শ্রীল প্রভুপাদ ইসকনে কি করছেন? জেন্টেলম্যান মানে ভদ্রলোক তৈরি করছেন। আর যিনি ভদ্রলোক হবেন তার ক্যারেক্টার ভালো হবে, চরিত্র ভালো হবে। তো এই জন্য আমরা চাই আপনারা সকলে ইসকনে আসবেন এবং সকলে ইসকনের মাধ্যমে আপনার এ ধরনের চরিত্রবান সুন্দর মানুষ তৈরি হবেন, যাতে সমাজের সকলের আপনার কল্যাণ করতে পারেন। তো আজকে এই বলে আমি আমাদের নামহট্টের পাঠ আলোচনা সমাপ্তি। তো আমরা এখন পুরস্কার বিতরণ করব আমাদের ছোট জাগ্রত ছাত্র সমাজের যারা অনুপস্থিত আছে, সার্থক প্রভু আপনি সবাইকে একটু ডেকে নিয়ে আসেন। তো সবাই আমরা দুই হাত তুলে আজকে নামহট্টের ক্লাসের সমাপ্তি টানবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় পূর্বাচল ইস্কন মন্দির কি জয়, সাপ্তাহিক নামহট্ট কার্যক্রম কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।